কি করছে? কি করছিস?
ভয় দেখাচ্ছে।
এটা কি ক্ষেত্রে?
এটা ফাঁকা ক্ষেত।
কি ক্ষেত?
জানিস কি আসে রাত্রেবেলা?
কি? এ চুপ কর।
কেন এসে বাসা বাঁধে? তোর পায়ে, তোর পায়ে ওদের দুটো পটল তুলছে।
কেন? এ যা তোল তোল
হ্যাঁ তুই আমার
যে পটল। এই দেখ পটল পেকেছে দুটো।
দেখ,
কোথায়? এ হ্যাঁ, যে ভীষণ বড় বড় পাটগুলো। কি রে, কি হলো? লাল লাল কি হলো? ই দেখ পাটের এই পাতের পাটের পাতাটা দেখ কেমন হয়েছে না? দেখ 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 পাট।
ওখানে দেখ, ওখানে দেখ,
ওই কেন? আমি ভাবছি আমার লাল লাল রং।
আর তাড়াতাড়ি আয় এদিকে আয়।
কোথায় যাবো? ই চল দেখ, মানে বৃষ্টি একটু মেঘলা করেছে, আর আর আকাশটাও বেশ সুন্দর লাগছে। এই যে কোথায় যাচ্ছিস? কি জিনিস দেখবো একটু বল। ওই আমার তো চলে গেলি কেন রে বান্ধবী? ও বান্ধবী, আয় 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 আয়, কোথায় যাচ্ছিস? কি এটা? কই এটা কি? এ কি রে এটা?
কি না এখানে এরকম ভাবে ছিল।
ফুলের কুড়ি। আর এটা কিসের পাতা বল? তুই ঘেমে যাচ্ছিস কেন?
এটা ক্যামেরাটা ওইদিকে ঘুরা,
ওয়াও, এ কি সুন্দর, কি
ওইদিকে ঘুরা।
এই কি সুন্দর।
কি হলো?
এ কি হলো তোর? কি হলো তোর? ভয় দেখাস না, ভয় দেখাস না, আমার কিন্তু ভীষণ ভয় লেগে যায়। আয় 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 আয়, কি হলো? এ মূর্তি তো, এ এই মূর্তি, এই মূর্তি দেখি তো কত। এই বাবা গো, এ দেখ
ওই দেখো গাঁদা ফুল, না গাঁদা ফুল, হ্যাঁ হ্যাঁ গাঁদা গাঁদা, কিন্তু গাঁদা ফুল, গাধা।
গাঁদা ফুল। এটা এটা কি, এটা কি গাছ বল আগে? হ্যাঁ বল, গাধা গাধা। হুম, এ টাটা।
টাটা।
কদম ফুল গাঁদা ফুল হয়ে যাচ্ছে।